হাসবাজারের তো ডক্টর ইউনূস স্যার হদ্দে আমি তো সিটাঙ্গা, তাহলে তো আর দুইজন সিটাঙ্গা।
সাফ চ্যাম্পিয়নশিপ জয়ী বাংলাদেশ নারী ফুটবল দলকে সংবর্ধনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত দুই নভেম্বর ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিনি এই সংবর্ধনা দেন। এ সময় প্রধান উপদেষ্টার সাথে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কথা বলেন সাফ জয়ী নারী ফুটবলার কক্সবাজারের মেয়ে শাহেদা আক্তার রিপা। প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের সেই রোমাঞ্চকর অনুভূতি জানালেন তিনি।
যখন এখানে গেছি ওনার বাসভবনে, তখন বসেছি, উনি অনেক আমাদের অনেক কথা শুনছে, আমরা কি কি চাই ওনার কাছে উনি শুনছে। শোনার পরে তো ফটো সেশন যখন হবে তখন ওনার সামনে গেছি, যাওয়ার পর বলছি যে আমি তো হাসবাজারের তো ডক্টর ইউনূস স্যার হদ্দে আমি তো সিটাঙ্গা, তাহলে তো আর দুইজন সিটাঙ্গা, এরকম ভাবে মানে মাতৃভাষাটা সম্বোধন করলাম। তো অনেক ভালো লাগছে যে নিজের মাতৃভাষাকে ধরে রাখতে পারে।
কক্সবাজারের উখিয়ার সোনারপাড়ার মেয়ে শাহেদা আক্তার রিপা বয়সভিত্তিক দলে নিজের প্রতিভার স্বাক্ষর রেখে এখন জাতীয় দলের গর্বিত সদস্য। নিজ জেলার ভাষায় কথা বলার ভাবনা আর উচ্ছ্বাসের কথাও জানালেন তিনি।
প্রধান উপদেষ্টা আমাদের দাওয়াত দিয়েছিল, তো আমরা তো অনেক খুশি হয়েছি। তো পরে ভাবছি যে হচ্ছে উনি তো চট্টগ্রামের, তো আমি তো কক্সবাজারে, তো আমার মাতৃভাষা উনি তো বুঝবে, তো আমি চেষ্টা করছি যে আমার মাতৃভাষা বলার জন্য।
লক্ষ্যহীনভাবে নিজ গ্রামের মাঠে খেলা শুরু তার। অতি কষ্টে দিনাতিপাত করলেও নিয়মিত অনুশীলনে ছিলেন ব্যস্ত। পরে ভর্তি হন বিকেএসপিতে। সেখান থেকে তার দুইবারের সাফ জয়ের এই সাফল্য, বললেন রিপা।
দুই হাজার ষোলো সালে ডিসেম্বরে হচ্ছে আমি ট্রায়াল দিই বিকেএসপিতে, তারপরে ফেব্রুয়ারিতে দুই হাজার সতেরো সালে আমার ভর্তি নেয়। ভর্তি হয়ে এক বছর প্রায় ছিলাম বিকেএসপিতে। তারপরে আমি ন্যাশনাল টিমে ডাক পাই যে কাপ খেলার পরে টাঙ্গাইলের হয়ে এটা, তো সেখান থেকে হচ্ছে আমার যাত্রা শুরু। ন্যাশনাল টিমে ডাক পাই হচ্ছে দুই হাজার আঠারো সালে। আঠারো সাল থেকে আমি বয়স ব্যক্তি দলে আন্ডার ফিফটিন খেলছি, সেখানে আমরা রানার আপ হয়েছিলাম ইন্ডিয়ার বিপক্ষে। তারপরের থেকে যাত্রা শুরু হয়েছিল আমার। আমি সিনিয়র ন্যাশনাল টিমে ঢুকি হচ্ছে অভিষেক হয়েছে দুই হাজার তেইশ সালে, সেটা হচ্ছে নেপালের বিপক্ষে। তো তারপরের থেকে শুরু, এবার তো সাব চ্যাম্পিয়ন হয়ে আসলাম।
বিশ্বনন্দিত খেলোয়াড়ও আছে পছন্দের তালিকায় জানিয়ে রিপা স্মরণ করলেন দুই হাজার সতেরো সালে দেশের মাটিতে তার একটি রেকর্ডের কথা।
আমি সবসময় ক্রিস্টিয়ানো রোনালদোকে পছন্দ করি, ওনার হার্ডওয়ার্ক আর ওনাকে আমার ভালো লাগে, ওনার খেলায় আমি অনুসরণ করি। তাই দুই হাজার সতেরো সালে বিকেএসপিতে হচ্ছে একটা টুর্নামেন্ট হয়, সেটা হচ্ছে সুব্রত কাপ। সেটাতে হচ্ছে ফার্স্ট ম্যাচ ছিল এটা আমার ইন্টারন্যাশনাল। তো তখন হচ্ছে আমি চল্লিশ সেকেন্ডে আমি হচ্ছে গোল করি।
শুধু দক্ষিণ এশিয়া নয়, ভবিষ্যতে লক্ষ্য থাকবে এশিয়ান চ্যাম্পিয়নশিপে অংশ নেয়ার। পাশাপাশি ধরে রাখতে চান সাফ জয়ের এই ধারাবাহিকতা, বললেন তিনি।
যে আমরা দুইবার সাব চ্যাম্পিয়ন হয়ে আসি, তো আমরা চাবো যে হ্যাটট্রিক চ্যাম্পিয়নটা ধরে রাখতে, সেটা তো আমাদের দায়িত্ব আছে এবং দেশবাসী যদি দোয়া করে। আর আমাদের লক্ষ্য থাকবে যে হচ্ছে আমাদের সাউথ এশিয়ার মধ্যে যেন না থাকি, আমরা যেন এশিয়ার মধ্যে যেতে চাই, এশিয়ার মধ্যে সেরা হতে চাই।
তরুণ প্রজন্মের প্রতিভা বিকাশে কক্সবাজারে একটি একাডেমি স্থাপনের প্রয়োজনীয়তার কথাও বলেন সাফ জয়ী এ ফুটবলার।
একটা খেলোয়াড় এটা হচ্ছে তৃণমূল পর্যায় থেকে কিন্তু একদম জাতীয় দলে যায়। তাই আমি বলবো যে হচ্ছে আমার এলাকা হোক বা কক্সবাজারে যে কোনো এলাকা হোক, সেখানে প্রত্যেকটা যেন একাডেমি থাকে। একাডেমি সিস্টেম যদি থাকে তাহলে প্লেয়ার কিন্তু উঠে আসা অনেক সহজ হয়। তারা জানতে পারে যে বিভিন্ন জায়গায় যদি খেলাধুলা করে তখন কিন্তু অনেক সময় অনেকের নজরে পড়ে যে এই প্লেয়ারটা ভালো খেলে। তো আমি বলবো যে প্রত্যেকটা মাঠ হোক কিংবা ইউনিয়ন হোক, প্রত্যেকটা ইউনিয়নে যেন মানে একটা একাডেমি থাকে, সেই সিস্টেম যদি করে তাহলে প্লেয়ার অনেক ভালো পর্যায়ে যেতে পারবে আশা করি।
গত তিরিশ অক্টোবর কাঠমান্ডুতে সপ্তম সাফ নারী চ্যাম্পিয়নশিপের ফাইনালে নেপালকে দুই এক গোলে পরাজিত করে দ্বিতীয়বারের মতো শিরোপা জিতে নেয় সাবিনার নেতৃত্বে বাংলাদেশ দল। সেই দলের অন্যতম সদস্য ছিলেন শাহেদা আক্তার রিপা। মোহাম্মদ শাহেদ, বাংলাদেশ বেতার, কক্সবাজার।